আসসালামু আলাইকুম, কেমন আছেন দর্শক? আশা করি অনেক ভালো আছেন। আজকে আবারও নতুন একটা ভিডিও নিয়ে আসলাম। এটা হচ্ছে 3 গজের উপরের, যেটা একদম বড় বডি, এটার অনেক সুন্দর সুন্দর ডিজাইন থাকবে। অবশ্যই ভিডিওটি পুরো দেখবেন, অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আপনাদেরকে আমরা ডিজাইনগুলো এখন খুলে দেখাবো, ধৈর্য ধরে ভিডিওটা অবশ্যই দেখবেন। আপনাদেরকে আমরা ডিজাইনগুলো খুলে দেখাচ্ছি। দেখুন এটার কাজগুলো দেখুন, একদম সিকোয়েন্সের ভরপুর কাজ করা থাকবে। এটা দেখুন, এটা একদম ডিজিটাল মেশিনে করা, কাজগুলো গায়ে লাগবে না। অনেক বড় সাইজের কাপড় এটা। যাদের একদম বড় সাইজের কাপড় লাগে আপনারা নিশ্চিন্তে নিতে পারবেন। দেখুন এটা হচ্ছে সিলেফের কাপড়টা, ঠিক আছে? আমি একটা ভালো করে দেখা দিচ্ছি। আর অনেকে এগুলো মনে করে থ্রি পিস, থ্রি পিস না, আসলে এগুলো একটা থ্রি পিস 1200-1500 টাকা। এই 1200-1500 টাকা থ্রি পিসের ওয়ান পিস দিয়ে দিব আপনার মাত্র অফার প্রাইসে। আপনাদেরকে কয়েকটা ডিজাইন দেখিয়ে আমরা প্রাইসটা বলবো। আপনারা অবশ্যই আমাদের ভিডিওটা ধৈর্য ধরে দেখবেন, যেন পুরো ভিডিওতে দেখলে আপনার যেটা পছন্দ এটা নিতে পারেন, ঠিক আছে? দেখুন ডিজিটাল প্রিন্টের মধ্যে একদম ওভার সাইজের 3 গজের উপরের বডি। যাদের লাগবে, আপনারা যারা এসব কাপড়গুলো মার্কেট থেকে কিনেন আপনারা জানেন কত দাম বেশি হয়। এটা দেখেন অল ওভার সিকোয়েন্স, সামনে পিছনে একদম সিকোয়েন্স, ঠিক আছে? এটা পিছন সাইডে হাতে পর্যন্ত সিকোয়েন্স। এগুলা যদি আপনারা গজ হিসাবে কিনতে চান তাহলে 600 টাকার উপরে পড়বে। সেখানে আমরা দিয়ে দিব আজকে একদম অফার প্রাইসে 350 টাকা, এক পিস 350 টাকা। 3 পিস যারা নেবেন মাত্র 1000 টাকা। ডেলিভারি চার্জ দিয়ে দিব মাত্র 100 টাকায়। সারা বাংলাদেশে হোম ডেলিভারিতে নিতে পারবেন। আপনারা প্রোডাক্ট অর্ডার করার পর আপনারা প্রোডাক্ট হাতে পেয়ে দেখে বুঝে এরকম যেরকম দেখাচ্ছে এরকম দেখে চেক করে আপনারা টাকা পেমেন্ট করতে পারবেন, অগ্রিম কোনো টাকা দিতে হবে না, ঠিক আছে? আমাদের ওয়ান পিস ঘরটা, আপনাদের ভিডিওগুলো যদি ভালো লাগে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে একটু শেয়ার করে দিবেন, যেন আপনাদের মতো যাদের লাগবে ওরাই নিতে পারে, আমাদের জন্য একটু হেল্প হবে, ঠিক আছে? আর আপনাদের কমেন্টে মতামত জানাবেন। আমাদের থেকে অর্ডার করতে স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা অবশ্যই কল করে অর্ডার করতে পারবেন। যেটা সুন্দর লাগবে এটা আপনারা স্ক্রিনে স্ক্রিনশট দিয়ে অর্ডার করতে পারবেন। আরও অনেক কালার ডিজাইন আছে, আপনারা চাইলে ইমোতে অথবা ভিডিও কলে দেখিয়েও অর্ডার করতে পারবেন। তো আমি আশা করবো আপনারা অবশ্যই এই অফারটি নিয়ে নেবেন, কারণ এটা যদি আপনি চান একটা 500 টাকায় আনতে পারবেন না, এত ইনটেক কোয়ালিটি, সামনে পিছনে সিকোয়েন্স করা, কিছু কিছু সিকোয়েন্স সামনে থাকবে আর পিছনে থাকবে না। আর যেটা আরি কাজ থাকবে, যেমন এটা অল ওভার আরি কাজ করা, দেখুন সামনে পিছনে, ঠিক আছে? এক গজ কাপড়ে আপনার 200 থেকে 250 টাকা পড়ে এগুলো। সেখানে আমরা পুরা ওয়ান পিসটাই দিচ্ছি কত টাকায়? মাত্র 350 টাকা। আপনি হিসাব করেন কত কমে পাচ্ছেন। হ্যাঁ, অনেকে বলবে এখন একটা ওয়ান পিস 350 টাকা কীভাবে হয়, অনেক দাম বেশি। না, এটা আপনার কোয়ালিটি আছে না একটা কাপড়ের, একটা থ্রি পিস 350 টাকা দিয়ে পাওয়া যায়, কিন্তু ওই থ্রি পিসটাকে এটার সামনে দাঁড়াতে পারবে? ওইটা যদি আপনি 2 মাস ইউজ করতে পারেন তাহলে এটা পারবেন আপনি 1 বছরের বেশি, কারণ এটা আবার পরলে আপনাকে সুন্দরও লাগবে, একটা দামি জিনিস পরছেন এরকম লাগবে, ঠিক আছে? তো 350 টাকারগুলোর সাথে এগুলো মিলছে না, এগুলো 1200-1500 টাকার থ্রি পিস, এগুলো ওয়ান পিস দিচ্ছি মাত্র 350 টাকায়। যদি ভালো লাগে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, একটু শেয়ার করে রাখবেন, ভিডিওগুলো সবসময় দেখবেন, আর ভালো লাগলে অর্ডার করতে পারেন। আসসালামু আলাইকুম।